হোক না কেন, সবার জীবনের নিরাপত্তা আমাদের সরকারের এবং সরকারের এটা দেখা উচিত। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারজানা আপাকে। আমাদের পানির সমস্যা ও গ্যাসের সমস্যা সবচেয়ে বড় ভুক্তভোগী পুরানো ঢাকার বংশাল থানা। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বংশাল থানা প্রতিনিধি জনাব শাকিল ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। কিন্তু খুবই ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে যে গত পরশু আমাদের এখানে ফার্মগেটের মধ্যে একজন বেয়ারিং পেট উপর থেকে পড়ে মারা গেছে। সরকারের এখানে অনেক বড় একটি দুর্বলতা, ব্যর্থতা বলবো আমরা, কারণ সরকার আমাদের জনগণের নিরাপত্তা দিতে পারছে না। আমরা যেহেতু পুরান ঢাকা থেকে, পুরান ঢাকাতে অল্প বৃষ্টি হলে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়। আর কতদিন আমরা আর কতদিন এই দুর্ভাগাদের মতো আমরা থাকবো? অবহেলিত কেন হবো আমরা? আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সরকারের উপযুক্ত মহলে এই আওয়াজটি পৌঁছে দিতে হবে। আমাদের নাগরিক সুবিধা, পানি, গ্যাস, জলাবদ্ধতা, এই সকল সকল সমস্যার সমাধান সরকারকে অতি শীঘ্রই অতি শীঘ্রই এই সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসতে হবে। আমাদের সিটি কর্পোরেশন অনেক জায়গায় কাজ করছে, কিন্তু যেসব কাজ করা দরকার সেই সব কাজগুলো করছে না তারা। আমরা এই পুরান ঢাকার মানুষ বহুদিন যাবৎ অবহেলিত। তাই ঢাকা সিটি কর্পোরেশন এবং আমাদের এখানে যারা পানি এবং তিতাসের প্রবলেম অনেক। এই সামনে শীত আসলে আমাদের এখানে গ্যাসের প্রচুর সংকট দেখা যায়। তিতাস এবং যত সরকার প্রতিষ্ঠানগুলো আছে পুরান ঢাকার দিকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। এনসিপি সব সময় নিপীড়িত মানুষের পাশে আছে। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ শাকিল ভাইকে। আমাদের সাথে উপস্থিত হয়েছেন সূত্রাপুর থানার একজন ভুক্তভোগী, যিনি একটা দীর্ঘ সময় ধরে পানি ও গ্যাসের সমস্যায় ভুক্তভোগী এবং তিনি আমাদের সামনে তার সমস্যার কথা উপস্থাপন করতে চান। উপস্থিত সূত্রাপুর থানা থেকে আগত একজন ভুক্তভোগী সাধারণ নাগরিক জসিম ভাই, হান্নান ভাই।
এত প্যারা নিতে হয়, হায় রে, তো প্রোগ্রামই শেষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গাড়িতে আমাদের মানববন্ধনে আমাদের সভাপতি সাহেব এবং আমাদের দক্ষিণ ঢাকার যারা দক্ষিণ সিটির নেতৃবৃন্দ আছেন, দিনদরদি ভাইরা আছেন, মামুনিরা আছেন, আমরা এই ঢাকা এই যে বঙ্গবন্ধু ভান না কি বলে এটাকে, এই খোলা খোলা চিকিৎসা করে। আমি গতকাল এক বোতল পানি নিছি, আমার রোগী আছে ওখানে, আমি এক বোতল পানি নিছি, কালা চুলের মতো হ্যাঁ, পুরো বোতলের অর্ধেক ভরা। একটা মেডিকেলে যদি এইভাবে পানি আসে, আমাদের বাসা যেখানে সূত্রাপুর, আপনি এক গ্লাস পানি খেলে বমি করে দেবেন, এত গন্ধ পানি দিয়া। তাহলে আমাদের ছেলে মেয়েরা, আমাদের এই বাচ্চা কাচ্চার পাতলা পায়খানা, নানান পদের সমস্যা দ্বারা আমরা দীর্ঘ 20 বছর এই পানির কষ্ট করতেছি। আমি ওয়াসার যারা আছেন, আমি তাদের প্রতি বলবো, ভাই, যে সরকারি আসুক, আপনারা জনগণের কষ্ট দিয়া এইভাবে এই পানি না খাওয়ায় আপনারা পানি বন্ধ করবেন, দরকার পড়ে আমরা কিনে খাবো পানি। হ্যাঁ, আর দ্বিতীয়ত আমাদের এই পুরান ঢাকা কিছু জায়গা ভাই আপনারা গেলে কিছু লাইন আছে পানির, মানুষ লাইন ধরে কলস নিয়ে খাড়ায় তাকে কষ্ট করে বললেন। এই কষ্ট আপনারা দেখলে আপনাদের চোখে পানি এসে পড়বে ভাই। আমরা এই যে কষ্টগুলো করি, এই কষ্টের আমাদের কমিশন আছেন, আমাদের সিটি কর্পোরেশনের মেয়র সাহেব আছেন, আমি তাদের প্রতি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আমাদের এই সমাধানটা যেভাবে হোক, আমাদের ছেলে মেয়েদের এই আবর্জনার কারণে আমাদের ছেলে মেয়েদের রোগ বালাই বিভিন্ন, আমি মিডিয়া ভাইদের বলবো, আপনারা দয়া করে আমাদের এই কষ্টটা আপনারা তুলে ধরবেন, আপনারা এর সাথে আরো কিছু যোগ দিবেন, দিয়ে আমাদের এই কষ্টগুলো আপনারা সকলকে জানানোর জন্য চেষ্টা করবেন। আমার মিডিয়ার ভাইদের বলছি, আপনারাও খান পানি ভাই, পানি অপর জীবন, পানির অপর নাম জীবন। এই পানি গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, গর্তে গেলে কূপ জল হয়, একই পানি বিভিন্ন নাম। তা আমরা খাই যেটা ভাই সেটা হলো পানি, আমাদের জীবন রক্ষার জিনিস। আপনারা আমার ভুল হলে ক্ষমা করবেন। আমাদের সকলের সহযোগিতার জন্য আমি আবারও মিডিয়াকে বলছি, আপনারা যতটুকু পারেন আমাদের জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ। চিরজীবী বাংলাদেশ, বাংলাদেশের সকল মানুষের আল্লাহ হায়াত দারাজ করুক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হেমেন ভাইকে। এই মুহূর্তে সমস্যা নিয়ে কথা বলতে আসছেন আমাদের নিউ মার্কেট থানার যুগ্ম সমন্বয়কারী জনাব মামুন ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিত, ঢাকা শহরের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা, 64 জেলা থেকে আসা যারা বাংলাদেশের এই রাজবাড়ী জাংশন আবাসিকে যারা বসবাস করে, শুধুমাত্র অনেকে কর্ম উদ্দেশ্যে। তবে প্রধানত যেটা বলবো, আমাদের ঢাকা শহরে ম্যাক্সিমাম কর্মজীবী আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা যখন কাজে যায় তখন তারা বাসে উঠতে পারে না। তো আমি চাই আমাদের নাগরিকের জন্য নিরাপদ বাস চাই এবং ঢাকা শহরে যে প্রধানত হাসপাতালগুলো, সরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশের 64 জেলায় দেখবেন একজন মুমূর্ষু রোগীকে তাকে পানি কিনে খেতে হয়। আমি আমাদের সরকারের কর্তৃপক্ষের কাছে আবেদন করবো, হাসপাতাল কর্তৃপক্ষের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করে এবং বেশিরভাগ হসপিটাল দেখবেন বিভিন্ন নাগরিক অনিরাপদ পানি পান করার কারণে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং ঢাকা শহরে বিভিন্ন অলিতে গলিতে নিরাপদ বাসস্থানের জন্য, চলাচলের জন্য আমাদের মহাসড়কে মহিলা বাস সার্ভিস এবং ঢাকা শহরের বিভিন্ন অলিগলিতে যে ইলেকট্রিক কার রয়েছে মহিলাদের জন্য, আমাদের বোনদের জন্য চালু করার জন্য বিনীত আহ্বান করছে। তারপর আমাদের হাসপাতালগুলোতে দেখা যাচ্ছে এখনো যে অসহায় যারা নাগরিক রয়েছে তাদেরকে পানি কিনে খেতে হয়। আমাদের নিউ মার্কেট থানার প্রধান সমস্যা হলো আমাদের সকল হোল্ডিংগুলোতে এখনো নিরাপদ পানির ব্যবস্থা করা হয়নি। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মসজিদগুলোতে, ঢাকা শহর হলো মসজিদের শহর, উচিত সময় পানি থাকে না, যাতে নামাজের সময় পর্যাপ্ত পরিমাণ পানি থাকে সেটাও আমি আগামী 7 দিনের মধ্যে একটি সুপরিকল্পিত প্ল্যান করে নাগরিক সমস্যাগুলো দ্রুত সমাধানের জন্য আমি বিনীত আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুন ভাইকে। এই মুহূর্তে নাগরিক সমস্যা নিয়ে কথা বলতে আসছেন কামরাঙ্গীরচর থানার যুব সংগঠক জনাব ইউসুফ ভাই।
আমরা জানি ইতিহাসে যত জায়গায় সভ্যতার উত্থান হয়েছে, যত জায়গায় জনপদগুলো গড়ে উঠছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু নদীর পাড়ে গড়ে উঠছে। আপনারা খেয়াল করবেন যে নীল নদ থেকে শুরু করে প্রত্যেকটা সভ্যতা পানির সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ একটাই, কারণ পানি আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত পানির আমাদের অত্যন্ত প্রয়োজন এবং পানির সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক। আপনারা যদি ঢাকা শহরের ইতিহাস দেখেন, ঢাকা শহর কোথায় গড়ে উঠছে? বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠছে। বুড়িগঙ্গা নদীর তীরে কেন গড়ে উঠছে? কারণ আমাদের নিরাপদ পানি প্রয়োজন ছিল, আমাদের সেচ কাজে, আমাদের কৃষিকাজে পানির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অতঃপর আমরা যখন ঢাকা শহরের তীরে একটা শহর গড়ে উঠাইলাম, ধীরে ধীরে ওই শহর উন্নত হইলো, ধীরে ধীরে বড় বড় তালাব উঠলো, অট্টালিকা উঠলো, আমাদের সরকার ব্যবস্থার গোড়পত্তন হইল। তখন সরকারের আমাদের সাথে কিছু প্রতিশ্রুতি রইল।
যে আমাদের নাগরিক জীবন যেভাবে সুন্দরভাবে নিরাপদভাবে আমরা থাকতে পারি, বাঁচতে পারি, এর জন্য কিন্তু আমরা এখানে মেয়র রাখি, আমরা বিভিন্ন মন্ত্রণালয় রাখি, সম্পূর্ণ নাগরিক জীবন বা শহরের নাগরিকরা যাতে সুন্দরভাবে থাকতে পারে।
কণ্ঠ পুরা মিশা সওদাগরের মতো।
সিটি কর্পোরেশনে এটা নিয়ে কাজ করার কথা, ওয়াসা, তিতাস এগুলো নিয়ে কাজ করার কথা। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের যে আজকে যেটার জন্য আমরা দাঁড়াইছি এখানে নিরাপদ পানি। আপনারা যদি দেখেন যে ঢাকা শহরের একটা বিশাল অংশে বিশাল সমস্যা, দুই ধরনের সমস্যা। এক হচ্ছে আমাদের মা বোনরা ঘড়ি ধরে বসে থাকে কোন সময় পানি আসবে, কোন সময় পানি আসবে, কোন সময় রান্না চলবে, গোসল চলবে, বড় বড় ড্রাম নাও, বড় বড় টাঙ্কি নাও, পানি স্টক করো। মানে এটা হচ্ছে একটা যুদ্ধের মতো হয়ে গেছে যে পানি আসবে, পানি ধরো, না হলে বাঁচবা, না হলে মরবা। পরবর্তী কি সমস্যা, নিরাপদ পানি, যেটার কথা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে পানির অবস্থা কি। এখন কিছুদিন আগে আমাদের শহরবাসী বেশ কয়েকবার তিতাসের পরিচালক মহোদয়দের কাছে নিয়ে গেছে এক গ্লাস ওয়াসার পানি, যে মহোদয় আপনি একটু খান, খায় আমাদেরকে বলেন যে পানির টেস্ট কেমন। আমরা হয়তো দেখছি তারা এই পানি পান করার সাহস রাখে নাই। যদি আমাদের সামনেও যদি এই দিন আসে, তাহলে ঠিকই আমরা ওয়াসার পানি সবচেয়ে খারাপ অবস্থা যে যে জায়গায় সেখান থেকে স্যাম্পল কালেক্ট করে আমাদেরকে খাওয়ার জন্য বাধ্য করবো যে নগরবাসীদেরকে আপনারা কি দিচ্ছেন খাইতে। আরো দুঃখের বিষয়, এইখানে বসে আছে বড় বড় অট্টালিকা, ওয়াসা বিশাল ভবনে বসে আছে সব দুর্নীতিবাজ, সব কালো লোক, যাদের কাজ হচ্ছে সারাদিন ভুঁড়ি চুলকানো। নগরবাসীদের সাথে তাদের কি প্রতিশ্রুতি ছিল, তারা সেই প্রতিশ্রুতি কতটুকু রাখছে, তাদের কাছে আমাদের প্রশ্ন রইল। তাদের তো কাজ একটাই ছিল নগরবাসীকে নিরাপদ পানি দেওয়া। এই কাজ যদি তারা ঠিক মতো না করতে পারে, তাহলে তারা চুরি পড়ে ওই ভবন থেকে বাইর হয়ে যাবে। যারা যোগ্য, যারা পারবে, আমরা তাদেরকে যোগ্য চেয়ারে দেখতে চাই। আমরা বারবার বলতেছি, দুঃখের বিষয় দেখেন, ওয়াসা, তিতাস, তারপরে এই ধরনের প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত জানেই না যে তাদের কোন রাস্তার কতটুকু ভিতরে তাদের পানির পাইপ, কোন কোন জায়গায় লিকেজ আছে, কোন জায়গায় তাদের ম্যাপ ছিল, রাস্তার ঠিক কত ফিট নিচে তাদের পানির পাইপ গুলো গেছে। তাদের কাছে গেলে তারা বলে, যদি বিভিন্ন সমস্যা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় পালাক্রমে বসছিলাম, তারা বলে অমুক ইঞ্জিনিয়ার জানে, আমার আগে যিনি ছিল তিনি জানে, ওনার আগে যিনি ছিল তিনি জানে, আরে যে লোক জানে সে কবরে চলে গেছে। এখন আপনি যে আপনার চেয়ারে আছেন আপনি জানবেন না কেন? আপনি করবেন না কেন? আপনারা আপনাদের কাছে বারবার যাই, আপনার শুধু অজুহাত দেন, আপনাদের অজুহাত শোনার জন্য তো আপনাদেরকে আমরা চেয়ারে বসাই নাই। এখনো আমরা ক্লিয়ার বলতে চাই, আপনারা যদি আপনাদের কাজ করতে পারেন তো থাকেন, না পারলে আপনাদের হাতে চুড়ি আর শাড়ি পরে আমরা আপনাদের বিল্ডিং থেকে নামায় দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে জননিরাপত্তা ও নগর জীবনের ভোগান্তি নিয়ে কথা বলতে আসছেন আমাদের সবুজবাগ থানা থেকে প্রধান সমন্বয়কারী GM Faruk ভাই। ফারুক ভাই।
আজান দিয়ে দেবে একটু পরে। ভাই একটু শর্ট করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিয়া ফারুক বলছিলাম, সৌদিবাগ থানা।
15 মিনিট সময় আছে, 15 আরো কমে যাচ্ছে।
আমরা যারা ঢাকার স্থানীয় বা ঢাকায় বসবাস করি, আমাদের দুর্ভোগের যে সীমা আপনারা সবাই কম বেশি জানেন। প্রত্যেকটা সেবা সংস্থা থেকে শুরু করে, আমি শুধু ওয়াসার কথা বলতেছি না, প্রত্যেকটা যারা সেবা সংস্থা তারা অকেজো হয়ে পড়ে আছে। গত 15 বছর ধরে তারা দুর্নীতির আখড়া করে তুলে দিচ্ছে। ওই তাসকিন নামক যে ওয়াসার যে এমডি, সে যে শুধু একজনের নাম জেনে আমরা তাসকিন, সে আরো যে কি ঘাপলা আছে এটার ভিতরে আমরা যারা জানি না, শুধু ওই ব্লিচিং পাউডারের পানি পাই গায়ে, খাওয়ার পানি তো প্রশ্নই আসে না, গায়ে পড়লে গা জ্বলা শুরু করে দেয়। আমাদের পানির নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে যেতে গেলে উপর দিয়ে বেয়ারিং ভেঙে পড়ে মাথার উপরে, রাস্তার কোনো নিরাপত্তা নাই। আমরা একটা মগের মূল্যতে বাস করতেছি মনে হয়। আমাদের এভাবে আর করলে চলে না, যেভাবে হাসিনারা টেনে হিচড়ে নেওয়া হয়েছি এবং প্রত্যেকটা সেবা সংস্থা এবং আমাদের এই তথাকথিত ব্যুরোক্রেসির যে বেড়াজাল, এগুলো আমাদের ভাঙতে হবে। আমরা বিপ্লব থেকে উঠে আসা একটা দল, আমরা বিপ্লব করে প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা সবগুলিকে সোজা করে রাখবো ইনশাল্লাহ। ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ ফারুক ভাইকে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যাত্রাবাড়ি থানার যুগ্ম সমন্বয়কারী জনাব শাখাওয়াত ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের নাগরিক সেবা নামে সিটি কর্পোরেশন যে আমাদের উপর চাঁদা একটা হার বসিয়ে দিয়েছে, কিন্তু তারা কিন্তু এই চাঁদার হার বসিয়ে দিয়ে শুধু তারা এই ট্যাক্স গ্রহণ ঠিকই করে, কিন্তু জনগণের সাথে কোনো কাজকর্ম করে না। আমাদের মেট্রো রেলের নামে প্রতি বছরে হাজার কোটি টাকা বরাদ্দ চলছে তার রক্ষণাবেক্ষণের কারণে, কিন্তু এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কখনো দেখি নাই যে মেট্রো রেলের রক্ষণাবেক্ষণের কারণে কোনো কার্যক্রম পরিচালনা করতে। কিন্তু আমরা দেখতেছি জনগণের করের টাকা দিয়ে সরকার এই আপনার সরকারে গ্রহণ করতেছে, তলে তলে খাইতেছে, কিন্তু আমাদের মেট্রো রেলের কার্যক্রমে বেশির কারণে মানুষের জনসাধারণের খুব কষ্ট হচ্ছে এবং কি মানুষ মারা যাচ্ছে। এর ড্রাইভার কে নেবে? এর ড্রাইভার কি সরকার নেবে? যেই পরিবারের একজন সদস্য মেট্রো রেলের কারণে, মেট্রো রেলের দুর্ঘটনার কারণে মারা গেছে, ওনার পরিবার দায়িত্ব কে নেবে? সরকার নেবে? এই সরকার কি দায় নেবে? এটাই আমার বক্তব্য ইনশাল্লাহ।
ধন্যবাদ শাখাওয়াত ভাইকে। এই মুহূর্তে নিরাপত্তা নিয়ে কথা বলতে আসছেন খিলগাঁও থানা থেকে জনাব নাজির ভাই।
ভাই সময় নেই, সময় নেই, আজানের টাইম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানিয়ে শুরু করছি।
এ রে ভাই।
একটি কথা স্পষ্ট করে বলতে চাই যে আমরা দেখেছি দুদিন আগে বেয়ারিং প্লেট পরে একজন নিহত হয়েছে। আজকে যদি কোনো উপদেষ্টার ফ্যামিলি যদি এরকম হতো, বাংলাদেশ আন্দোলনের ঝড় হয়ে যেত। আজকে যদি কোনো রাজনৈতিক ব্যক্তির ফ্যামিলির মানুষ হতো, তাহলে বাংলাদেশে আন্দোলনের বন্যা হয়ে যেত। কিন্তু প্রতিটা ধাপে ধাপে সেই একই বলির পাঠা হচ্ছে গরিবরা, অর্থাৎ সাধারণ জনগণ। আমরা এগুলোর অবসান চাই। কিছুদিন আগে আমরা উত্তরাতে রেখেছি, 5-7 জন মারা গেছে, কোনো কিছু হচ্ছে না এবং সামনে হবে। এগুলোর অবসান কবে শেষ হবে? উপদেষ্টারা বসে বসে তারা এসির হাওয়া খাচ্ছে, আর আমাদের বিপ্লবী যারা আছে তারা রাস্তায় চিল্লাচ্ছে, আর রাস্তায় জনগণ মারা যাচ্ছে। এগুলো সমাধান কবে হবে? তারপরে আমরা পাচ্ছি না যে বিশুদ্ধ পানি, তাসকিনের সিন্ডিকেট এখন পর্যন্ত ভাঙতে পারে নাই। বিপ্লবীরা কি করছে? বিপ্লব সরকার গঠন করা দরকার সবার প্রথম, সেখানে আমাদের ভুল হয়েছে। আমরা আসলে শুধু আন্দোলন করে যাচ্ছি, বলে যাচ্ছি, কেউ কথা কানে নিচ্ছে না। অতি দ্রুত সম্ভব বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে এবং যে জনগণের যে নিরাপত্তা সেটা অতি দ্রুত নিশ্চিত আমাদেরকে সেটা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শাহবাগ থানা থেকে জনাব সুমন ভাই।
ভাই আলো কমে যাবে ভাই।
সুমন ভাই আছেন? সুমন ভাই আছেন?
সুমন ভাই নাই, সামান্তাপুরে দিয়ে দেন, শেষ হয়ে যাক।
আপারে দিয়ে দেন, আপারে দিয়ে দেন। খুঁজে নিয়ে এসে দেওয়ার কি দরকার?
ভাই খুঁজাই না দেওয়ার কি দরকার?
আমাদের মহানগর থেকে কেন্দ্রীয় সংগঠক মিমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
নেতারা সব পিছন দিয়ে জায়গা।
আসসালামু আলাইকুম। বিশেষ করে পুরান ঢাকার যে অবস্থা, সেটা পানি হোক, যানজট হোক, কিংবা জীবনের নিরাপত্তাহীনতার যে অবস্থা আমরা বাংলাদেশে দেখছি, কোনো দেশে এরকম।
হ্যাঁ হ্যাঁ নিছি ভাই, আমি এই যে ইয়েতে দাঁড়ানো, শাহবাগ মোড়ে একটা অ্যাসাইনমেন্ট চলতেছে, শেষ করে।